Bhole Baba Par Karega.
খই নিশ্চয়ই সবকিছু বলছিল তোমাকে এতক্ষণ, তাই তো? সত্যি তোমার মনে নেই? সত্যি আমার মনে নেই। আমাদের সকলেরই, মানে আমাদের সবারই ওকে খুব পছন্দ হয়েছে।
আজকের পর্বে সাক্ষ্য আর ঝিলের জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা পুরো ধারাবাহিকের দিকটাই বদলে দেবে। হাসপাতালের করিডোরে সবাই জমায়েত। রায়পূর্ণ এমন ভঙ্গিতে দাঁড়ালো যেন পৃথিবীর সবচেয়ে বড় সিদ্ধান্ত সেই দিতে যাচ্ছে। আমি স্পষ্ট বলে দিচ্ছি, ঝিলের দেখভাল করা আমার পক্ষে অসম্ভব। সবাই একে অপরের দিকে তাকালো। ঝিল হালকা বিরক্তি নিয়ে বলে, দারুণ, তাহলে আমি বাড়ি যাচ্ছি। মা যা রান্না করবে সেই খাবারেই নাকি আমি সুস্থ হয়ে যাব। এই দিকে রায়পূর্ণ আরও বড়াই করে বলে, আর হ্যাঁ, বাড়ি গিয়ে কাজটাও মনে রেখো, ডিভোর্সটা দিয়ে দিস। নিরঞ্জন আর থামতে পারল না। ওটা ঝিল আর সাক্ষ্যর ব্যাপার, এর মধ্যে লাফানো আপনার কাজ না। রায়পূর্ণের মুখ শুকিয়ে আমের মতো হলো। এমন সময় সাক্ষ্য এগিয়ে এসে দৃঢ় গলায় বলে, এটা আমার আর ঝিলের জীবন, কেউ এখানে ঢুকবে না। পরদিন সকাল, হাসপাতালের বেডে বসে ঝিল ছাদের দিকে তাকিয়ে আছে। সাক্ষ্য এসে পাশে দাঁড়ায়। সাক্ষ্য বলে, ঝিল, তুমি যখন প্যানিক করছিলে আমি একটা কথা বলেছিলাম, মনে আছে? ঝিল বলে, না, কিছু মনে পড়ছে না। সাক্ষ্য হাসি যাবে বলে, সত্যি মনে নেই? দুজনের চোখাচোখি, সিনেমাটিক স্লো মোশন, ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাড়ছে। ঠিক তখনই, দিদি, আপনার জন্য ফুল এনেছি। ঝিল বলে, এগুলো বড়লোকদের মানায়, আমার না। হালকা কৌতুক। চৈতির মুখের রং চেঞ্জ। এরপর চৈতি সাক্ষ্যকে বাইরে ডেকে নিয়ে বলে, শোনো, বাড়ি গিয়ে কিন্তু ডিভোর্স পেপারে সই করিয়ে নেবে, মনে আছে তো? ঝিল মাথা নাড়ে। পেছন থেকে সাক্ষ্য হঠাৎ এসে বলে, ওর সঙ্গে বেশি কথা বলবে না। চৈতি মুখ ভেঙিয়ে ভাবল, এটা তো আমার ডায়লগ ছিল। হাতের প্রেসক্রিপশনটা দেখে যখন ঝিল পড়তে পারেনি ভাবছিল সবাই, ঠিক তখনই সে রেগে গিয়ে সাক্ষ্যর হাত থেকে কাগজটা ছিনিয়ে নিল। ঝিল বলে, আমার চোখ আছে, আমি পড়তে পারি। মিনিমিলি এসে বলে, চলো আমাদের সঙ্গে যাও। সাক্ষ্য বলে, ও আমাদের বাড়িতেই থাকতে পারত। মিনি বলে, বড় বৌদি তো অন্য কথা বলেছে। সাক্ষ্য বলে, বাবা তো কখনো এমন বলেনি। এর মধ্যে চৈতি আবার ঘুকে পড়ে, হুইল চেয়ার আসছে, কোনো পেমেন্ট করতে হবে না, সাক্ষ্য সব দিয়েছে। মিলি আসতে বলে, আমাদের তো গাড়ি নেই, রিকশাই যেতে হবে। সাক্ষ্য সঙ্গে সঙ্গে, না, ঝিল আমার গাড়িতে যাবে। ঝিল বলে, না, আমি। শেষমেশ সাক্ষ্য নিজের দায়িত্বে ঝিলকে বাড়িতে নিয়ে আসে। ঝিলকে স্ত্রীর মর্যাদা দিয়ে তাকে সুস্থ করে তোলার প্রতিটি দায়িত্ব সে নিজের কাঁধে তুলে নেয়। ঝিলের চোখে পানি, সাক্ষ্যর চোখে দৃঢ়তা, ব্যাকগ্রাউন্ডে আবেগ ঘন সুর। পাঁচ বছর পরের দৃশ্যে ঝিল হাসছে, হাত দিয়ে পেটটা ধরে আছে, তার চোখে এক অপার মায়া। হ্যাঁ বন্ধুরা, ঝিল এখন সাক্ষ্যর সন্তানের মা হতে চলেছে। সাক্ষ্যর মুখে গর্ব, আনন্দ আর অশ্রু সব মিলিয়ে এক অসাধারণ সিনেমাটিক মুহূর্ত। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ঝিল আর সাক্ষ্যর এই নতুন যাত্রা কেমন লাগবে? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে ভোলে বাবা পারেগা ধারাবাহিকের নতুন আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে। পরবর্তী পর্বে আবার দেখা হবে আরও নাটকীয়, আরও চমকপ্রদ গল্প নিয়ে।